এই লালবাজার অভিযানের উদ্দেশ্য ছিল সিপিকে ডেপুটেশন দেওয়া তার পদত্যাগের ব্যাপারে।
আরজিকর কাণ্ডের আজ ছাব্বিশ দিন, বিচারের আশা ক্ষীণ হলেও হাল ছাড়েননি জুনিয়র চিকিৎসকরা। রাত পেরিয়ে সকাল হয়েছে, বেলা গড়িয়ে সূর্য যখন মাথার উপর, তখনও তরতাজা মন আর লৌহ কঠিন প্রতিজ্ঞা নিয়ে প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন আরজিকরের জুনিয়র চিকিৎসকরা। লালবাজারের অদূরে ফিয়ার্স লেনে অবস্থান বিক্ষোভে অনড় তাঁরা। রাস্তায় বসে ধর্ণা চলছে। দাবি একটাই, কলকাতা পুলিশ কমিশনারকে তাদের সঙ্গে দেখা করতে হবে। সুবিচার না পাওয়া পর্যন্ত ক্লান্তি, শ্রান্তি, হতাশাকে কাছে ঘেঁষতে দেওয়া যাবে না। এ লড়াই জীবন মরণের লড়াই। আর তাই সোমবার নির্ঘুম রাত কাটানোর পরেও জুনিয়র চিকিৎসকদের চোখে মুখে এক টুকরো ক্লান্তির ছবি ধরা পড়ল না এদিন।
সেভাবে দেখা পেলাম না। তো যাই হোক, যতক্ষণ না চলছে আমরা বসে আছি, আমরা বসে থাকবো। সারা রাত জুড়ে যখন বসে থাকতে পেরেছি, এখন সকাল হয়ে গেছে। আমাদের যারা আন্দোলনকারী তারা স্বভাবতই একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার নতুন উদ্যমে আসছে এবং আজকে আমাদের যে এই অবস্থান এটা চলবে। আমাদের যে দাবি সেটা না যতক্ষণ না মানা হচ্ছে ততক্ষণ আমাদের এই অবস্থান চলবে। এবং আমরা মনে করি যে আমাদের এই অবস্থানের জন্যই হয়তো আমরা যা যা দাবি রাখতে পেরেছি, এর আগে আমাদের আন্দোলনের যা যা দাবি ছিল সেটার জোরেই আমরা অনেক কটা ছোট ছোট জয় পেয়েছি। এবং আমরা বিশ্বাস করি যে আমাদের এই অবস্থান, এই শান্তিপূর্ণ অবস্থান, সেটাতেই আমাদের এই দাবি পরিপূর্ণ হবে।
আরজিকরের তরুণী চিকিৎসককে নৃশংসভাবে হত্যা করার নেপথ্যে যারা রয়েছে তাদের উপযুক্ত শাস্তি না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন বলে মনস্থির করে ফেলেছেন জুনিয়র চিকিৎসকরা। সোমবার লালবাজার অভিযানে সামিল হন West Bengal junior doctors front. এতদিন তারা যা যা দাবি করে এসেছেন তার কিছুই পূরণ হয়নি বলে অভিযোগ। গত নয়ই আগস্ট থেকে তারা অন্ধকারে রয়ে গিয়েছেন। আন্দোলনরত চিকিৎসকদের দাবি, যেদিন থেকে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল পদত্যাগ করুন এই দাবি তুলেছেন তা হয়নি। সর্বোপরি মেলেনি বিচার, অপরাধীদের আজও খোঁজ পাওয়া যায়নি। এই অভিযোগ তুলে লালবাজার অভিযান জুনিয়র ডাক্তারদের। এরই মাঝে সোমবার আর্থিক দুর্নীতির অভিযোগে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করে সিবিআই।
এরপরই রাতে লালবাজারের জুনিয়র চিকিৎসকদের অবস্থান থেকে সন্দীপ ঘোষকে নিয়ে একাধিক স্লোগান উঠতে শুরু করে। রাত পেরিয়ে হয় সকাল, কিন্তু দেখা মেলে না পুলিশ কমিশনার বিনীত গোয়েলের। এই পরিস্থিতি সামলাতে অতিরিক্ত পুলিশ কমিশনার ডাক্তারদের সঙ্গে দেখা করতে গেলেও চিড়ে ভেজেনি। সিপির পদত্যাগের দাবিতে অনড় তাঁরা।
এই লালবাজার অভিযানের উদ্দেশ্য ছিল সিপিকে ডেপুটেশন দেওয়া তার পদত্যাগের ব্যাপারে। কিন্তু আমরা যখন মিছিল শুরু করি তখন পুলিশের পক্ষ থেকে জানানো হয়, যদি আপনারা শান্তিপূর্ণ মিছিল করেন তাহলে আমরা ভেবে দেখছি আপনাদের হয়তো বিবি গাঙ্গুলি স্ট্রিট বা বেন্টিঙ্ক স্ট্রিটের ক্রসিং পর্যন্ত যেতে দেব। বিগত কিছুদিন ধরে আমরা যতগুলো মিছিল করেছি, যতগুলো কর্মসূচি করেছি, আমরা স্বাস্থ্য ভবন অভিযান করেছি, সেখানে কোন রকম কোনো বিশৃঙ্খলার পরিচয় আমরা দিইনি। আমরা নিজেদের দায়িত্বে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের অভিযান, আমাদের মিছিল, আমাদের সমস্ত কর্মসূচি করেছি সমস্ত রাজনীতির ঊর্ধ্বে গিয়ে।
এদিকে মঙ্গলবারই আলিপুর আদালতে পেশ করা হয় সন্দীপ ঘোষকে। এরপর আরজিকর কাণ্ড কোন দিকে মোড় নেয় এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.